আসসালামু আলাইকুম, welcome back to my channel Hasina Kamal. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের প্রথম দিন, তো সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আজকে আমরা কি কি করতেছি সব আপনার ভিডিওতে দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, my YouTube channel Hasina Kamal. তো দেখতে থাকুন ভিডিওটা। আর ঈদের দিন সবাইকে জানাই ঈদ মোবারক। এই তো গতকাল হাতে মেহেদি দিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। এবার অবশ্য কমই কালার হয়েছে, বেশি একটা কালার হয়নি আমার হাতে। মনে হচ্ছে মেহেদিটা ভালো ছিল না, মানে পুরাতন মনে হচ্ছে মেহেদিটা, এই জন্য বেশি কালার হচ্ছে না, কালার হয়নি। তো দেখতে থাকুন ভিডিওটা, ইনশাল্লাহ ভালো লাগবে। এই তো সবাই গোসল করে রেডি। আমার তিন ছেলের পাঞ্জাবি একই রকম। আদিয়ান ঈদ মোবারক, ঈদ মোবারক। শামিম, হামিম ঈদ মোবারক। সবাইকে বলো ঈদ মোবারক, বলো বলো ঈদ মোবারক। শীত করতেছে, মাশাআল্লাহ লাগতেছে তোমাদের, সুন্দর লাগতেছে। এই যে তাদের শু, সেই তোর বাবা এই কালারটা কিনে ভালো হতো না, বোঝে না পাগল। সেই কালার এইসব জামা পছন্দ করে না, তো এগুলো কিনা হয় নাই। সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
নামাজ কি হয়ে গেছে?
এই তো আদিয়ানের বাবা রেডি, এখন নামাজে চলে যাবে সবাই। ঈদ মোবারক। এই
এই তো কি কি উয়ারে থেকে একটা বাড়ি জানো দাঁড়ায় না এই।
দাঁড়া আদিয়ান, ওই জুতো পরে যাও না, দাঁড়া এখানে বসো বসো বসো।
এই পুরো তো না সব পুরো দিত।
ওই যে জুতাটা পরো, ছবি তুলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসা পড়ো, আসা পড়ো, আসা পড়ো। এই তোমরা সেমাই খাও।
তাই তুলে তাই তুলে
আচ্ছা যাও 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 যাও, আমাদের যাও, যাই না তো ওটা রাখো।
এই জানো পুরো।
টুপি নিয়েছো তোমরা? মানে নামাজে যাইতেছো যে কি নিয়া?
কেন? হ্যাঁ হ্যাঁ।
এই আর লাগবো যায় নামাজ? নাও নাও নাও, দুইটা হবে না, তিনটা লাগবে না। আল্লাহ হাফেজ। ধরে রাখো, ধরে রাখো, বাবা আসতেছে।
দিবে না মানে।
যাও যাও যাও।
এই যে এখানে লাচ্চা সেমাই, এখানে হচ্ছে জর্দা সেমাই, ফ্রিজে হচ্ছে পুডিং, পাস্তা রান্না করব, খিচুড়ি, গরুর মাংস তো রাত্রে রান্না করে ফেলেছি। এই তো এখানে খিচুড়িটা বসিয়ে দিয়েছি আমি, পোলা চাল, মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে। আর এটা তো আমার রান্না করতেই হবে সকালবেলা ঈদের দিন, সবারই পছন্দের। আর এই যে এখানে গরু মাংস আলু দিয়ে ঝোল রাত্রে রান্না করে ফেলেছি। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেবো। বাপ ছেলেরা নামাজে চলে গেল। আর এদিকে আমার খিচুড়িটার কী অবস্থা দেখতে চলে আসলাম। ঘর গোছাতে হবে, ঘরে নতুন চাদর বিছাবো বিছানায়। খিচুড়িটা হয়ে গেছে, আমি একটু ঘি দিয়ে দিলাম আড়ঙের, এই ঘিটা আমার খুবই ভালো লাগে। খিচুড়িটা হয়ে গেছে। এই তো এই বিছানার এই অবস্থা, এগুলো এখন গোছ গোছ করবো। বিছানার জন্য এই চাদরটা নিয়ে এলাম পাঁচমিশালি থেকে, অনলাইন থেকে, রেড কালার, সেই সুন্দর। তো বিছানার পরে কেমন দেখা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো বিছানার চাদরটা পেরে ফেললাম। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের রুম তো, তাই একটু কালারফুল বিছানা চাদর এবার কিনলাম, ভালোই লাগতেছে তাই না? ওখানে একটা পোষণ দিব, দাঁড়ান। এখন আমি আমার বাচ্চাদের রুমটাও গুছিয়ে ফেলবো, ওদেরও একটা নতুন চাদর বিছানা পারবো।
ভালোই লাগতেছে। তো ঝাড়বাতি ঝাড়বাতিটা জ্বালিয়ে দিলাম, আমার আবার লাইটিং খুব পছন্দ। এই তো এই রুমের জন্য এই চাদরটা কিনেছি, তো দেখুন কেমন লাগে। এই তো বিছানা চাদরটা আমি পেরে দিলাম, কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এই চাদরটা আমার কেমন হয়েছে। অবশ্যই এটা কোলবালিশে কভার আছে, এটা এখন লাগাবো। এই তো পুডিংটা ঢেলে নিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ক্যারামেলটা আমার মনের মতো কালার হয়েছে। এটা আমি হাতের মেহেদি, মানে এরকম ডার্ক না হলে কি ভালো লাগে বলুন। পুডিংটা ঢেলে নিলাম। এটা এখন পাস্তাটা রান্না করব। পাস্তা সিদ্ধ বসিয়ে দিয়েছি। পাস্তার সাথে আমি নুডলসটাও দিব, আমি দুটো একসাথেই রান্না করি তাহলে খুবই ভালো লাগে। আর এটা এখানে হচ্ছে ইয়েলো ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম দুইটা। তো পাস্তাটা বসিয়ে দিচ্ছি। আগে আমি ডিমটা ভেজে একটু সাইড করে নিয়েছি, এখন আমি চিকেনগুলো ভেজে নিব। আমার হাতের পাস্তা নুডলস অনেকেই পছন্দ করে, সবাই পছন্দ করে। তো এখানে দেব টমেটো সস হট আর সয়া সস। এই তো পাস্তা রান্না করা শেষ, আমি ঢেলে ফেললাম হটপটে, যাতে যে যদি যাতে গরম থাকে। আর এই তো এখানে ওরা চলে আসছে নামাজ থেকে, এখন খাবার দিয়ে দিব। তো চলে আসছে নামাজ থেকে,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সালাম।
মামতো ভাই চলে আসছে।
সালাম। কি অবস্থা? হ্যাঁ, এ কে?
দেলোয়াল,
জেলার অবস্থা এই অবস্থা করে।
হ্যাঁ বললাম না তোমারে,
হ্যাঁ, কোন তরিকা নিতে গেছে? হ্যাঁ, আল্লাহ জানে।
আমার ভাগনা,
আল্লাহ জানে।
ওরা আমাদের বাসায় চলে আসছে ঈদ করার জন্য। এই নামাজ হয়েছে, আসো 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 আসো, খাবার দিই তোমাদের। তো সবাইকে এখন ঈদ বোনাস দিচ্ছে আদিয়ানার বাবা।
ধর, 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 ধর,
হ্যাঁ সবাই আসো, এখানে আসো, এখানে আসো, বোনাস দিবে, আসো আসো।
ধর,
নূর মোহাম্মদ, আঞ্জেলা, হুজাইফা, সিরিয়ালে দাঁড়াও,
এদিকে আয়।
সিরিয়াল, আসো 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 আসো, সবাই আসো।
ধর
এগুলো কি দিচ্ছ?
ভিডিও কই?
ওই যে ওই ডাকে
ধর
আদিয়ান না
ধর
ওই
না
ওই বেটা এক করে
বকশিস তো এই দে লাখ টাকা দেয়নি।
এই যে
আরে তুই নিবি না ওই টাকা তো বলি।
আরেকটা
হ্যাঁ সকালে নাটক করে
ভাই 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 আমারটা আমারটা আমার পুরানটা। এই সেটা কি দিছে? এটা কি দিছে? আমি কি আর দাও দাও দাও, এই সালামি দাও।
তোর বাচ্চা হিসাবে
দেখছো আবার কি দিচ্ছে এগুলা? এই টানাটানি করিস কে? দাও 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 দাও। দেখছো? Thank you Adiyan. দেখছো বাবা কি দিচ্ছে আমাকে?
পরিবারের অবস্থা ভালো না।
হুম, তো কি খাবা এখন? খিচুড়ি খাবা? এই তো সবার খিচুড়ি আর গরুর মাংস খাওয়া খাওয়া হচ্ছে সকালবেলা। কেমন হয়েছে ভাই?
সেরকম হয়েছে,
সেরকম মজা হয়েছে?
অসাধারণ।
এই যে আরেকজন এখানে কার্টুনে, আরেকজন অন্দরমহলে খাচ্ছে। মজা হয়েছে
সেই
সেই। আটো দিব আবু, মজা হয়েছে? আদিয়ান মাংস নাও। এখন কি ফুপির বাসায় যাবে তোমরা? আদিয়ান ফুপির বাসায়, নানুর বাসায়, মামার বাসায় যাও, ঠিক আছে?
আবার
ভাইয়ের সাথে থাকবা, ঠিক আছে? তোমার কি মানি ব্যাগ আছে? মানি ব্যাগ বাবাটা নিয়ে নিও। তো দিবে না না রে?
সবাই যে যা দেয় আর শুক্র আলহামদুলিল্লাহ।
বাবা কি করবা তুমি?
এদিকে
মোবাইল কিনছে
মোবাইল কিনছি। হ্যাঁ দেখা দি ওরা আনছে মোবাইল।
কই তোমার মোবাইল কোথাও?
রুবেরে যা কয় দেখাও দেখাও, উপরে দেখাও।
হ্যাঁ আনতেছে বুঝছো,
আনতাছে আনতাছে। এই এসতে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
মোবাইল কিনছি।
এ তোরা কই গেছিলি?
অলে কিরে হামিম, রুম
এই যে ঈদ মোবারক,
অবশ্যই ঈদ মোবারক।
ঈদ মোবারক আম্মু।
টাকা পয়সা আমি পাই নাই।
আসসালামু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রুবি, মিতু, ওয়া মিতু মেহেন্দি তো সুন্দর হয়েছে। আরাফাত ঈদ মোবারক। সবাই হোয়াইট হোয়াইট। আসো সবাইকে একটা ছবি তুলে দিই।
দাঁড়াও,
অনেক সুন্দর লাগতেছে তোমাদের। কি অবস্থা, কত হয়েছে ইনকাম?
আমার ছয় এত
ও মাই গড। হুম আম্মু, এই যে ঈদ মোবারক।
আরে আম্মু,
এই তো আমার ভাগনারা চলে আসছে, সুমা।
বাইরে গেলে
আচ্ছা এক লাখ উপরে হয়েছে তো
কেমন করবা, কেমন করবা?
সামনে
সবাই
দোকান তুই বসে থাকলে কত বেচা কিনি বেশি, কারণ তোর পরিচিত কাস্টমার আছে।
মালিক না দেখলে কি মানুষের কেনাকাটা করে? গাদ সারে দে।
মালিক থাকলে এক হিসাব, কর্মচারীর হিসাব একটা, মালিকের হিসাব একটা।
হ্যাঁ চলো চলো চলো, আমরা একটু বের হলাম বিকালবেলা, সন্ধ্যা হয়ে গেছে।
দিনে কামাইতেছ কামাইতেছ, তুই কামাইতেছ,
দেন হ্যাঁ দি ওই যাবো।
এখানে তুমি যাইবে, এখানে যাব।
ঢাকা শহর রাস্তা পুরা খালি। আদিয়ান ঢাকা পুরা ফাঁকা। কি মোবাইল? হ্যাঁ, এইসব এলাকার চোর নাই।
খোলা হবে দোকান থাকবো কেন?
হুম।
বুঝলো।
আমরা ফুচকা খাবো একটু। ওদিকে আছে জায়গা। আদিয়ান কি খাবা? চলে আসছে আমাদের ফুচকা। আদিয়ান তোমার জন্য আনতেছে। ফুচকা খাবা না? কি খাবা? কি খাবা? কি খাবা? কি খাবা তুমি? আদি খাও।
হ্যালো, ও তো আছি রাস্তা রাস্তায় ঘুরি না, রাস্তা সারাদিন বাসায় লোক লোক আছে।
আদিয়ান খাবে আইসক্রিম। আমরা চলে যাচ্ছি, বৃষ্টি চলে আসবে, আবহাওয়া খারাপ,
আপনি এটা ফুচকা স্যার এলো কোন লোক তাদের কো
কোনটা কোনটা
ভাবতে লাগবে এক ঘন্টা।
বাড়ি লাগবো? বাড়ি আইসক্রিম
এদিন
খোলা রাখুন দিবেন আপনি, দেন আপনার
আমি একটা একটা করে খাবো।
আটশো না, আটশো না,
কোনটা কোনটা এটা
চামিচ দেন।
স্যার ষাট টাকা না,
নে
ওটা
পঁয়ষট্টি টাকা এটা স্যার, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
ওই যে এটা ভালো, দাও দাও দাও।
ক্যামেরা করতে এটা তুমি
এটা একটা, এই একটা, এই একটা এটা রাখবো না।
না ওটা এই লাইনে
ওটা আরেকটা দেন।
এই দুইটা স্যার, এই দুইটা একশো করে না স্যার, দুশো টাকা দেন।
একশো করে
ও মা গো,
এটা একশো করে স্যার, আমরা দেখেন টাকা দেন স্যার।
একশো।
আয় আয়, চলো চলো।
উঠছে।
কি অর্ডার দিয়েছো তোমরা?
Blue blue blue
কেচি কেচি কেচি
কি অর্ডার দিয়েছে আমি? তারা ঈদের বোনাস দিয়ে কি জানি অর্ডার দিয়েছে।
লাস্টে চল্লিশ ফোন দিছে, চল্লিশ ফোন দিছে। কেটে দাও।
কি অর্ডার দিয়েছে হামিম?
blue
blue.
blue colour.
এটা আবার কি জিনিস?
তাদের স্যালামি দিয়ে স্যালামি দিয়ে তারা কি জানি অর্ডার দিয়েছে।
টাকাটা কার?
সবার
এ আমার
কি
সবার টাকা দিয়ে ওরা অর্ডার দিয়েছে।
সবাই
টাকাটা কার?
টাকাটা
আমি বেশি ভালো।
কি আরে এটা তোর
রাফসানের ছোট ভাই। হ্যাঁ দেখি দেখি
এটা দুলো দুলো সবাই বাড়ি খাইতে খাইতে চ্যাপটা বানাবে।
ব্লু এ খাইতে মজা লাগে? ওয়াটার মেলন লেমনেড ব্লু, কত করে প্রাইস?
ষাট টাকা।
মজা মজা। হ্যাঁ খায় দেখো তো।
জানি না।
হ্যাঁ ও তো আগে খাইছে হামিমে না?
বাংলা দিয়ে আমি এটা খাইছি, এটা
তুমি খাইছো আগে? খাও দেখাও টেস্ট কেমন,
খুলে দিই।
কেমন
বিসমিল্লাহ।
মজা?
কি আধা ঘন্টা
আমি টেস্ট করে দেখি
ওটা চিড়ে
তো। বাবা খাবে না জিজ্ঞেস কর।
এটা মজা লাগে, কেটে দিয়ে কোনটা দেখো, কোনটা মজা?
হুম, একটু মজা লাগে না আমাদের।
এটা খাই দাও, কেমন লাগে? এটা তো তেল তেল গন্ধ করে। হ্যাঁ, আলাদা flavour.
I drink energy boost, energy
এটা লিচি, এটা লিচি। কইছিলাম আমি এটা লালটা দেখলে মনে হয়
এই তো।
লিচিটা মজা।
ভালো, কিন্তু ভালো না। কইছিলাম আমি, কইছিলাম।
তো বাবার একটু দিয়ে এসে দেই।
এটা স্বাদ আছে, এটা স্বাদ নাই। বেটা লস খাইছে।
ওটা দাও।
বাবা নামাজ পড়তেছে
পরে দিয়ে না আবার ভালো আনসারটা এগুলো আরেকবার খাইতে দিই।
ডেলিভারি কত নিচ্ছে?
একাত্তর পঁচাত্তর।
ওখানে
বকশিস বকশিস
মা গো, একটা ড্রিঙ্ক ষাট টাকা আর ডেলিভারি নিছে সত্তর টাকা।
আরে
বন্ধুকে বানাবো বকশিস।
মা ঈদ দেখা, ঈদ দেখা।
বক্সিস ষোলো টাকা
কি কয়?
বেড়া কিছু জানি।
একশো টাকা।
আচ্ছা এনজয় করো। তাই তো ঈদের প্রথম দিন আমাদের মাশাআল্লাহ খুব ভালো গেল আলহামদুলিল্লাহ। তো সবাইকে জানাচ্ছি আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন my YouTube channel Hasina Kamal. আসসালামু আলাইকুম।